বন্ধুরা, এখন তো এটা এপ্রিল মাস প্রায় মাঝামাঝি হয়ে গেল। এখন বন্ধুরা কিন্তু মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে বা এর পরবর্তীকালে কিন্তু বৃষ্টি হতেই থাকবে। তো বন্ধুরা, আজকের মূলত বিষয় হলো, এই বর্ষায় দেখবেন লেবু গাছ বলুন, যে কোনো গাছ বলুন, কচি কচি পাতা ছাড়তে শুরু করে। কারণ বর্ষাটাই তো হলো তাদের ভেজিটেটিভ গ্রোথের সময়, তারা শারীরিক বিকাশ ঘটাবে। তো বন্ধুরা, এই যখন গাছে কচি কচি পাতা বের হবে, তখন বন্ধুরা দেখতে পাবেন গাছের কচি কচি পাতা খাবার জন্য কিন্তু একটা ভদ্রলোক আসতে শুরু করবে, সে হলো ল্যাদা পোকা। আজকে এই কচি কচি পাতাগুলোকে আপনি কিভাবে রক্ষা করবেন, আর কচি পাতা থাকলে তবেই তো সেই পাতাগুলো একটা সময় ম্যাচিওর হবে, গাছটা সুন্দর শারীরিকভাবে গ্রোথ নেবে বা দেখতেও সুন্দর হবে বা বুশি হবে। যদি কচি পাতাগুলোই গাছের না থাকে তাহলে তো গাছটাকে খুব খারাপই লাগবে না, আর গাছটাও দুর্বল হয়ে পড়বে। তাই বন্ধুরা, প্রথম থেকে যদি আমরা কচি পাতাগুলোকে বাঁচাতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। তাই বন্ধুরা, সেই কচি পাতা কীভাবে রক্ষা করব আমরা, সেই বিষয়টা নিয়েই আজকে মূলত আমরা কথা বলবো। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. তো চলুন বন্ধুরা, আজকে দেখে নিই আমরা যে কচি পাতা কীভাবে ক্ষতি হয় আর সেটা রক্ষা করব আমরা কীভাবে, সেটা আমরা দেখে নিই। চলুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে হাতে নাতে দেখাবো যে কচি পাতা কীভাবে নষ্ট করে দেয়। দেখুন বন্ধুরা, এই যে কচি পাতাগুলো বের হয়েছে, এই কচি পাতাগুলো দেখুন, এই ছোটো ছোটো পাতাগুলো দেখুন, এইভাবে ধ্বংস করে দিচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এই কচি পাতাগুলো ঠিক এইভাবে ধ্বংস করে দিচ্ছে। এরা একটাও রাখবে না পাতা, সব পাতা শেষ করে দেবে একদম, আপনি যদি না এখন থেকেই পরিচর্যা করেন। এই ল্যাদা পোকা আপনার কচি পাতা খেয়ে পুরো গাছ ধ্বংস করে দেবে, একটাও গাছের পাতা রাখবে না। তাই বন্ধুরা, আমরা এখন থেকেই এইসব গাছে ল্যাদা পোকা থাক বা নাই থাক, আমরা এইসব কচি পাতাগুলোকে, এই ধরনের কচি কচি পাতাগুলোকে, এই ধরনের কচি কচি পাতা, এই যে কচি পাতা বের হচ্ছে, এই কচি পাতা বের হচ্ছে, এই যে যে কচি কচি পাতা বের হচ্ছে, এই সব গাছকে বাঁচাতে আমরা এখন থেকেই পরিচর্যা শুরু করে দেব। দেখছেন বন্ধুরা কীভাবে খেয়ে ফেলেছে, দেখুন নষ্ট করেছে। এই যদি না আমি আমি যদি না এখন একে পরিচর্যা করি বা আপনারা যদি এখনই পরিচর্যা না করেন, আপনার গাছ সব খেয়ে ফেলবে, পুরো ঝাঁঝরা করে দেবে। এত বাজে একটা পোকা। তাই বন্ধুরা, এই পোকাকে দমন করতে গেলে আপনারা এক এম এল প্রফেক্স সুপার এক লিটার জলে গুলে সপ্তাহে দুদিন স্প্রে করুন। দেখুন এই ধরনের পোকা একদম নষ্ট হয়ে যাবে, গাছে আর একটাও থাকবে না। দেখবেন আপনার গাছ কত সুন্দর স্বাস্থ্যবান হয়ে উঠবে।
এই ধরনের গাছকে যদি নষ্ট করে দেয় কতটা খারাপ লাগে বলুন তো। তাই বন্ধুরা এখন থেকেই বলছি, এই ধরনের দেখতে পেলেই বা বর্ষা আসছে এখন থেকেই থাক, এই ধরনের পোকা থাক বা নাই থাক, আপনারা প্রফেক্স সুপার এক এম এল এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে থাকুন, নাহলে এই ধরনের গাছের কচি পাতা কিন্তু সব নষ্ট করে দেবে। এটা আমার একটা অরেঞ্জের গাছ, কমলা লেবুর গাছ, ম্যান্ডারিন অরেঞ্জ, এইটা এইটা এইসব গাছের কচি পাতা সবে সবে গ্রোথ আসছে। এইসব গাছকে যদি নষ্ট করে দেয় তাহলে তো দেখবেন সবই শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা আমার একটা মালটার গাছ, একটা মালটা হয়ে আছে। লেবু মুসম্বি লেবুর গাছ, মালটা মুসম্বি। এখনই আপনারা বন্ধুরা পরিচর্যা শুরু করে দিন, নাহলে কিন্তু খুব বিপদ। তো বন্ধুরা যেমন করে দেখালাম ঠিক তেমন করে এখনই আপনারা স্টেপ নিন, নাহলে কিন্তু পরে আপনারা খুব পস্তাবেন যখন দেখবেন গাছের আর কিছু থাকবে না, সব গাছ পুরো ঝাঁঝরা করে দিয়েছে। তাই বন্ধুরা এখনই কড়া হাতে আপনারা প্রতিক্রিয়া নিন, দেখবেন আপনার গাছ খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।